অভিশপ্ত ইহুদি জাতির বেইমানির ইতিহাস। অধ্যায়: মুসলমানদের চিরশত্রু ইহুদি জাতি। আপনার কানে কানে গল্প বলে Naim audio book. সাবস্ক্রাইব করে রাখুন যেন কোনো অধ্যায় হারিয়ে না যায়। ভালো লাগলে লাইক দিন আর মতামত দিয়ে গল্পটা আমাদের গল্প করে তুলুন। শেয়ার করুন, জ্ঞানের এই সুর অন্যের কাছেও পৌঁছাক। মুসলমানদের চিরশত্রু এবং প্রধান শত্রু হল বর্তমান বিশ্বের একমাত্র অভিশপ্ত ইহুদি জাতি। তারা মুসলিম জাতিকে দমিয়ে রাখার, পিছিয়ে দেবার, এমনকি ধ্বংস করে দেওয়ার জন্য চেষ্টার কোনো ত্রুটি করছে না। যুগ যুগ শুধু নয়, শতাব্দীর পর শতাব্দী ধরেই তারা মুসলমানদের বিরুদ্ধে হীন চক্রান্ত ও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। নেপথ্যে এদেরকে শক্তি ও সহযোগিতা জুগিয়ে যাচ্ছে মুসলমানদের অপরাপর শত্রু খ্রিস্টান ও সমাজতন্ত্রবাদী বাম ও রামপন্থীরা। এই সেদিন উনিশশো সাতানব্বই সনের জুন মাসের আঠাশ তারিখে বিশ্ববাসী আবারও প্রত্যক্ষ করল ইহুদি জাতির আন্তর্জাতিক চক্রান্তে সৃষ্ট ইহুদি রাষ্ট্র ইসরায়েলের আরেকটি জঘন্য ও মানবতা বিরোধী কাজ। একবিংশ শতাব্দীর উষা লগ্নে অভিশপ্ত ইহুদিরা মুসলমানদের হৃদয়ে হাতুড়ির আঘাত হানল। বিশ্ব মানবতার মুক্তি রাহমাতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মহাগ্রন্থ আল কুরআনের সাথে চরম অবমাননা ও বেয়াদবি করার ধৃষ্টতা প্রদর্শনের মাধ্যমে। তিন জুলাই একটি দৈনিকে মুসলিম রাষ্ট্র ফিলিস্তিনের প্রেসিডেন্ট ইয়াসির আরাফাতের একটি আলোকচিত্র ছাপা হয়েছে। তার প্রসারিত ডান হাতে একটি পোস্টার, ক্যাপশনে লেখা ছিল, ফিলিস্তিনে প্রেসিডেন্ট ইয়াসির আরাফাত গত মঙ্গলবার তিউনিসে এক সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদেরকে একটি পোস্টার দেখান। পোস্টারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি চরম অবমাননা করা হয়। তাতিয়ানা সিসকিল্ড নামক এক জেরুজালেমবাসী ইহুদি রমণী হেবরন এলাকায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটি বিদ্বেষপূর্ণ ও চরম অবমাননাকর পোস্টার এঁকে আরবদের ঘরবাড়ি ও দোকানপাটে সেঁটে দিয়ে সমস্ত ফিলিস্তিন সহ সারা আরব ভূখণ্ড তথা গোটা বিশ্বের মুসলমানদের মনে ঘৃণার আগুন জ্বালিয়ে দেয়। এটা বিশ্ব মুসলিমের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানায় ইহুদি চক্রান্তের এখন সর্বশেষ পরীক্ষা। তাতিয়ানাকে গ্রেফতার করা হয়েছে বলে ইসরায়েলি পুলিশ জানালেও এটা প্রকৃতপক্ষে মুসলমানদের প্রতিহিংসা থেকে তাকে বাঁচাবার আইওয়াস মাত্র। বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমান ও বিবেকবান মানুষ ইহুদি কুচক্রী মহলের এ ঘৃণ্য ও জঘন্য কাজের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ এবং ইসলাম ও ফিলিস্তিনিদের বিরুদ্ধে ঘৃণ্য তৎপরতা বন্ধের জন্য ইসরায়েলের উপরে চাপ সৃষ্টি করতে ওআইসি সহ সকল আন্তর্জাতিক সংস্থার প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছে। বাংলাদেশের জাতীয় সংসদেও সর্বসম্মতভাবে এ ব্যাপারে ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ হয়েছে।
আঠাশে জুন উনিশশো সাতানব্বই রাতে মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের স্মৃতি বিজড়িত ইসরায়েল দখলকৃত ফিলিস্তিনের আল খলিল শহরে এ জঘন্য কাজটি সংঘটিত হয়েছে। লোকজন সকালে ঘুম থেকে উঠেই এ জঘন্য ধরনের হাজার হাজার পোস্টার দেখতে পায়। মুসলমানরা ইহুদিদের এ কুকর্মের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভে ফেটে পড়ে। শহরের দোকানপাটের দরজায় ও দেয়ালে লাগানো এ ধরনের পোস্টারে একটি শূকর ছানার ছবি রয়েছে। সেই ছবির গায়ে মুহাম্মদ শব্দটি লেখা রয়েছে। শূকরের মাথায় বাঁধা রয়েছে আরবদের মস্তক আবরণী রুমাল। অন্য পোস্টারটিতে পবিত্র মহাগ্রন্থ আল কুরআনের উপর দাঁড়ানো আরেক শূকরের ছবি। গোটা বিশ্ব মুসলিমের বিক্ষোভের তোড়ে ইসরায়েলি সরকার জানিয়েছে কোনো ইহুদি মহিলা এই কাজটি করেছে, কিন্তু শুধু একজন মহিলার পক্ষে এক রাতে হাজার হাজার পোস্টার লাগানো অসম্ভব তা বুঝতে একটুও কষ্ট হবার কথা নয়। আসলে এ নষ্টামি ও বেইমানির মূল হোতা হচ্ছে ইহুদি জাতির এ সময়কার কুচক্রী প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তার বেইমান সরকার। নেতানিয়াহুর সরকারের কিছু মন্ত্রী, ইহুদি সেনাবাহিনীর সদস্যরা এ হীন ও জঘন্য কর্মকাণ্ডের মূল নকশা প্রণয়ন করেছে। আল খলিল শহরে বসবাসকারী ইহুদি গোষ্ঠী খুবই সিংহস্র ও বন্য। এরা সবাই পরিকল্পিতভাবে মুসলমানদের আরেক শত্রু দেশ আমেরিকা হতে এখানে এসে বসতি স্থাপন করেছে। সবসময় তারা সজ্জিত থাকে মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে। মুসলমানদের চিরশত্রু এ ইহুদি সন্ত্রাসীদের সিংহস্ত্র আক্রমণে বিশ হাজার ফিলিস্তিন মুসলমানদের জীবনযাপন দুঃসাধ্য হয়ে উঠেছে এ আল খলিল শহরে। ফিলিস্তিনি মুসলমানদের মনে জ্বালা ও বিক্ষোভ দমনে ইহুদি তথা ইসরায়েলি সৈন্যরা গুলি ও রাবার বুলেট নিক্ষেপ করেছে তাদের সমাগমে। এতে একজন মুসলমান নিহত হয়েছে, শত শত মুসলমান হয়েছে আহত। ইহুদি বাহিনীর কমান্ডার জেনারেল গাবি আফিব বিক্ষোভের সময় মুসলমানরা বিস্ফোরক দ্রব্য নিক্ষেপ করলে মেরে ফেলা হবে বলে গর্জন দিয়েছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহুও বিক্ষোভ দমনে কঠোর ব্যবস্থা নেওয়া হবে সতর্কবাণী দিয়েছে। তাদের গর্জনকে অথবা হত্যা করাকে মুসলমান থোড়াই কেয়ার করে।
Like, comment, and subscribe.